এই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য সরকার আওয়ামী লীগের বি টিম হিসেবে এই এখন কেন কাজ করতে চাচ্ছে? তাদেরকে সেনাবাহিনী কেন তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে? আপনারা জানেন দু হাজার তেরো সালের যখন নির্বাচন নিয়ে তার বাহানা শুরু হয়েছে, এরশাদ সাহেব যখন বেঁকে বসেছে নির্বাচনে যাবে না, আমরা তখন দেখেছি টিভি চ্যানেলগুলোতে দেখেছি যে এরশাদ সাহেব নির্বাচনে যাবে না। তখন এই জাতীয় পার্টির নেতারা এরশাদ সাহেবকে জোরপূর্বক হাসপাতালে ভর্তি করে বাকি নেতাকর্মীরা একটা সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগের সাথে নির্বাচনে গেছে এবং একটি পাতানো নির্বাচন করে তারা একনায়কতন্ত্র কায়েম করেছে। এই জাতীয় পার্টি সেদিন তাদেরকে সহযোগিতা করেছিল। তাহলে আজকে এই জাতীয় পার্টি যারা স্বৈরাচারের দোসর, তাহলে স্বৈরাচারের দোসর তো স্বৈরাচারই হয়, তাদেরকে কেন এত নিরাপত্তা? আপনারা জানেন গতকাল একটি নেক্কারজনক হামলা হয়েছে, যে হামলায় নেতৃত্ব দিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। আমরা এই সেনাবাহিনী এবং পুলিশের কতিপয় অফিসারদের ধিক্কার জানাই। আমি নিজে গতকাল সেখানে ছিলাম। আমি দুপুর বিকাল চারটা থেকে একদম সর্বশেষ রাত তিনটা বাজে আমি বাসায় আসি। এই পুরো ঘটনার সাথে আমি ছিলাম এবং পুরো ঘটনা আমার নিজের চোখে দেখা। আমাদের উপর যখন হামলা হয়েছে তার প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আমরা এই জাতীয় পার্টির কার্যালয়ের স্থান ত্যাগ করি এবং আমরা আমাদের নিজেদের কার্যালয়ের নিচে চলে আসি সংবাদ সম্মেলন করার জন্য। আমাদের সকল নেতাকর্মী সেখানে, এবং ভিপি নুরুল হক নূর ভাই কখনো জাপার কার্যালয়ের দিকে যানই নাই। উনি ওনার মতো একটা মিছিল নিয়ে গেছে, আবার মিছিল নিয়ে উনি ওনার নেতাকর্মী নিয়ে চলে এসেছে। হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা তাদের সাথে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়েছে, সেটা পিছনের কিছু নেতাকর্মী করেছে, কিন্তু আমি এটা এনশিওর করে বলতে পারি যে জাপার কার্যালয়ে একটা ফুলের টোকাও গণ অধিকার পরিষদ দিতে পারে নাই।
ঠিক ঠিক।
এত পরিমাণে পুলিশ এবং সেনাবাহিনী সেখানে মোতায়েন ছিল। তাহলে তাদের কার্যালয়ে যদি একটা টোকাও না দেয়, আমাদের কার্যালয়ে কেন এই বর্বর হামলা? আমাদের কার্যালয়ে এই সেনাবাহিনী এবং পুলিশ কেন এই বর্বর হামলা চালালো? আমাদের নেতাকর্মীরা যারা ওয়াশরুমের ভিতরে লুকিয়েছিল তাদের ওয়াশরুমের দরজা ভেঙে তাদেরকে বের করে আনা হয়েছে, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। আমাদের আশি থেকে নব্বই জন নেতাকর্মী হসপিটালে কাতরাচ্ছে গুরুতর অবস্থায়। আপনারা হয়তো শুধুমাত্র নূর ভাইয়ের ফুটেজ দিচ্ছেন, সে একজন জাতীয় নেতা, কিন্তু তার বাইরেও আমাদের প্রায় আশি থেকে নব্বই জন নেতাকর্মী আহত হয়েছে, যারা খুব গুরুতর ভাবে, অনেকের মাথা ফেটে গেছে, কপাল ফেটে গেছে, হাত ভেঙে গেছে। আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক ছিল নাজমুল হাসান, এবং সে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হয়েছে, তার মেরুদণ্ডে হাড় ভেঙে দিয়েছে এই সেনাবাহিনী আঘাত করে। এই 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 বর্বরতা কেন? আমরা কি স্বাধীন বাংলাদেশে এই বর্বরতা দেখতে চেয়েছিলাম?